আসসালামু আলাইকুম everyone, hope you are doing fine. This is me Ontura. কাল রাত প্রায় আড়াইটার সময় গাইবান্ধা থেকে একটা আপু আমার একটা মেইল করছে যে আপু আমার প্রবলেমগুলো এটা। তো এই ধরনের সমস্যাগুলো নিয়ে শুধু আপনি না, পৃথিবীতে অনেক মানুষ আছে ভাই এই একই সমস্যার ভুক্তভোগী। তো আপুর বিষয়টা হলো এইটা যে উনি সারা জীবন গার্মেন্টসে চাকরি করছে, উনি মানে ঢাকা ইপিজেডের ওখানে একটা গার্মেন্টসে চাকরি করছে। চাকরি করে সে বেশ কিছু টাকা মানে জমানত করছে এবং তার বাবার বাড়ি থেকে কিছু সম্পদ পাইছে, খুব সামান্য টাকার অ্যামাউন্টটা সে বলছে। তো তার সুবিধার জন্য আমি টাকার অ্যামাউন্টটা উচ্চারণ নাই করি। এখন তার যে সমস্যাটা, সমস্যাটা হলো এটা, তার হাজব্যান্ড অতিরিক্ত পরিমাণে মা ভক্ত, বোন ভক্ত। সে যতটুকুই জমি কিনছে তার জীবনে সবগুলাই তার দেবর, ননদ, ননদের জামাইরা মিলে দখল করে বসে আছে। এখন তার কথা হইলো এটা যে আপু আসলে আমি বুঝতে পারতেছি না, আমার বয়সও হয়ে গেছে, আমার একটা ঘরের খুব দরকার, তো আমি আসলে কি করব? আমার ঘরটাকে আমি তৈরি করার জন্য হাজব্যান্ডের কি নিজের শেষ সম্বলটুকু কি তার হাতে উঠাই দিব? তো আপুরা আমি রিকোয়েস্ট করব আপনি কখনোই এই ভুল কাজটা করবেন না। আপনারা আমি আমার জীবনের একটা লেসন আপনারা শোনাই। সেটা হলো আমার হাজব্যান্ড কোভিডের মধ্যে সে বিসিকে একটা প্লট নেয়। প্লট নেওয়ার পরে সে একটা কারখানা অনেক কষ্ট মষ্ট করে সে দিছে। তখন আমার সাথে তার অনেক ঝামেলা চলতেছিল। তো দিছে যে তখন আবার সে তাৎক্ষণিক আমার ঘরের চিটংয়ে আমার ফ্ল্যাটে যত মালামাল ছিল তার ভাই বোনদেরকে দিয়ে নিয়ে উনি সব লুট করায় নিয়ে আসছে। এমন একটা মোমেন্টে আমি মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরতেছিলাম ন্যায় বিচারের জন্য। তো ও একটা কারখানা দিছে। কারখানা দেওয়ার পর ওইখানে ধরেন মোটামুটি ও ভালো কষ্ট মানে কষ্ট করতেছে এবং ভালো একটা রেজাল্টের আশায় ঘুরতেছিল। তো একটা জিনিস কি জানেন আপু, অভিশপ্ত পুরুষরা কখনোই কখনোই জীবন উন্নতি করতে পারে না। তো ও দিছে ভালো কথা, ওর কারখানাও চলতেছে। তো ও কি করছে, এক দেড় বছর মানে দুই আড়াই বছর পর্যন্ত খুব সুন্দর চালাচ্ছে। মানে এই যে মালামাল বিক্রি হয়, হয় না, লাভ হয়, লস হয়, আবার এমনও হয় কারখানা থেকে সব লেবাররা চলে যাচ্ছে, সে একা একা সব কিছু হ্যান্ডেল করতেছে। আমিও অনেক কষ্ট করছি ওইখানে। আমি ভুসির বস্তা নিয়ে শুকাত দিতাম, ভুসি মেলা দিতাম, কারখানা ঝাড়ু দিতাম, আমি আমি মেয়েটা আমি করতাম এগুলা। করার পর সে তিন বছর, সাড়ে তিন বছর, চার বছর তার ভাই বোন মারে দূরে রাখছে। মানে সে চাইছিল প্রত্যক্ষভাবে হোক আর পরোক্ষভাবে হোক আমার জীবনে যতটুকু সম্বল আছে ওটা আমি ওইখানে ইনভেস্ট করি। করার পর সে আমার আরেকটা লাথি মারে। তো বিষয়টা এরকম হয়েছে, আমি কিছু কিছু জিনিস ওইখানে ইনভেস্ট করছি, কিছু লাখ টাকা আমি ওইখানে ইনভেস্ট করছি। ইনভেস্ট করার পর সেটা দুই আড়াই বছর পর সে তার ভাইরে ঢুকাইছে প্রথমে।
এখন ফুল ফ্যামিলি ওই কারখানার ভিতরে এমন একটা অবস্থায় আছে যে আমার বাচ্চারা বা আমি, আমরা কেউই যাই না ওইখানে, কারণ ওটা আমার, ওটা আমাদের কাছে একটা নরকের মতন। সেটা সিসি ক্যামেরা দিয়ে এমনভাবে প্রোটেক্ট করা যে আমরা যদি ওইখানে যাই তাহলে আমাদের শরীরের মানে কাটগুলো রাখা যাবে, আমাদের চেহারার কাটগুলো রাখা যাবে। তো গত ঈদে, ঈদের আগে দুই দিন আগে আমার কিছু মানুষের কিছু গিফট দেওয়ার দরকার ছিল, তো আমি ওইখানে গেছিলাম কিছু কেনাকাটা করতে। গেছি মতন কারখানায় আমরা ছিলাম, এক রাত ছিলাম। তো আমার বাচ্চাগুলা মানে মশার মানে একটা পরিত্যক্ত যেখানে লেবাররা থাকে সেখানে আপনি সচরাচর যা থাকতে পারবেন না। আপনি যদি মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করেন, আপনার হঠাৎ করে আপনার দারোয়ান যেখানে থাকে, হঠাৎ করে আপনার রিক্সার ড্রাইভাররা যেখানে থাকে, হঠাৎ করে আপনি যে ফুটপাতে যেয়ে ঘুমাইতে পারবেন না। তা একটা ফুটপাতের চেয়েও জঘন্য জায়গা। ওইখানে ধরেন আমি যে কি বলবো, আমি যে হিসু করতাম, মানে ওই হিসুর শব্দটাও মানে সিসি ক্যামেরায় আপনার রেকর্ড হয় এরকম। তো আমি যখন টের পাইছি যে এখানে আমাদের কথা ভয়েস রেকর্ড হচ্ছে, মানে কথাগুলো আবার ডাবলিং করে আসতেছে কানে, তখন আর ফোনে তো সবসময় আমার মানে একটা অ্যাপ আছে, ওখানে আপনার আদার্স ডিভাইস যখন ইউজ করে ওটা আমার মানে ফোনে, আইফোন যেহেতু চালাই, আইফোনে একটু অ্যালার্ম দেয় যে এখানে এইসব এসব ডিভাইস আছে, আপনি যদি চান এটা আপনি নিজের নিজের সতর্কতার জন্য ব্যবহার করতে পারেন। তো আমি অনেক কষ্ট মষ্ট করে ভাই দুই দিন আটকাইছিলাম। তারপর দিন সকালবেলা তারা যখন নাস্তা আনতে পাঠানোর নাম কইরা রুম থেকে বের করছি, মানে কারখানা থেকে বের করছি, তারপর আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমার চাচা চাচির বাসা খুব কাছে, চাচার বাসায় যেয়ে গেছি। গেছি যাওয়ার পরে চাচা বললো যে তুমি এরকম একটা অবস্থায় বাচ্চাদেরকে নিয়ে ছিলে কেন? এখন কথা হলো, আমরা যখন কারখানায় থাকি, আমরা যখন কারখানায় গেছি তখন সে আমাদেরকে বুঝাইছে যে তার ভাই বোনের কাছে তার কোনো জায়গা নাই। কথাটা একটু বোঝেন, লজিকটা একটু দেখেন, জায়গা নাই। ঠিক এই মানুষটাই দুই দিন পর যখন ঈদের পরের দিন, ঈদের তিন চার দিন পর যখন গেছে, তো ঈদের পুরা দশ দিন ছুটি ওর ভাইয়ের বউয়ের বাসায় কাটাইছে, ভাইয়ের বাসায় কাটাইছে, ভাই বোনদেরকে নিয়ে কাটাইছে, মারে নিয়ে কাটাইছে, ভাইয়ের বাচ্চাদেরকে নিয়ে কাটাইছে। তাহলে এই পুরুষ কেমনে কাটাইছে আপনি বলেন? যে এই পুরুষ আমাদের মতো আমাদের মতো মানুষকে নিয়ে একটা নর্দমায় থাকতে পারছে, সে তার ভাইয়ের বাসায়, সে বুঝাইছে তার ভাই বোনের কাছে তার কোনো জায়গা নাই। তো এই একই মানুষের ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন রূপ দেখলেন না? তো আপনি চিন্তা করে দেখেন, ওই মুহূর্তে যদি আমি তার ছয় মাস প্রিভিয়াস বলি বা এক বছর প্রিভিয়াস বলি, আমি যদি আমার লাইফের সব কিছু নাও দেই, ধরেন একটা সরষে পরিমাণ টাকা আমি যদি তার কাছে ইনভেস্ট করি, তার কারখানায় ইনভেস্ট করতাম, তাহলে হয়তো বা সেটা এখন ফুলে ফুলে ভরে যেত। কিন্তু আমি ওইখানে থাকতে পারতাম না, আমার টাকাই আমার জন্য কাল হয়ে দাঁড়াইতো। কেন দাঁড়াইতো? যে আপনার, আপনি চিন্তা করে দেখেন যে স্বামীর কাছে ষোলো বছর তাকে আমি কোনো পরিবর্তন করতে পারি নাই। আমি যখন ঈদের সময় একা ঘরে ছটফট করছি, আমার বাচ্চাগুলো যখন ছটফট করে আকাশের দিকে তাকাইছিল, আমাদের আর্তনাদ তার কানে পৌঁছায় নাই। তার ভাইয়ের বউয়ের বাচ্চাদের আনন্দ নিয়ে সে ব্যস্ত ছিল।
তাহলে ওই পুরুষের কাছে আপনি কি আশা করেন? তো এখন আমি আপনার যেটা বলবো, আপনি কখনোই এই কাজ করেন না যে জীবনের সম্পূর্ণ মানে ইনভেস্ট যেটা, আপনার ভবিষ্যৎ যেটা, আপনি কখনো তার আপনার হাজব্যান্ডের হাতে দিবেন না। এটা আমি আপনার কাছে আমি রিকোয়েস্ট করবো, হাম্বল রিকোয়েস্ট করব। আমি আপনাকে বলি, ধরেন আমি এখন আমার ঘরের জন্য আমার হাজব্যান্ডের কিছু টাকা পয়সা দিলাম, সে জায়গা জমিও কিনলো, কেনার পর ঘর দূরও তুললো, আপনারে বোঝানোর জন্য তুললো। তারপর আপনারে এমন লজিক সিস্টেম অনুযায়ী এমন লজিক আপনারে দেখাবে, লজিকের ঠেলায় আপনাকে আপনার বাড়ি ঘরের ভিতরেই ঢুকতে পারবেন না। আমাদের কারখানা দেওয়ার পর কারখানার ভিতরে এখন যা চলতেছে, এটা আমার লাইফে একটা লেসন। আমি এই পুরুষের যদি আরও টাকা দেই বা তারা জায়গা জায়গা জমি কিনতে দেই বা ঘর বাড়ি করতে দেই, সে ওই একই কাজটাই করবে, সিমিলার কাজগুলোই করবে। সে ষোলো বছর সংসার জীবনে যতগুলো বিজনেস দিছে, বিজনেসের প্রত্যক্ষ পরোক্ষ ভবিষ্যৎ হলো তার ভাই বোন, তার মা। বিজনেসের একটা টাকা আমার বাচ্চা বা আমরা আমরা কখনো দেখি নাই, আমাদের চোখে আসে নাই, ঠিক আছে? আমাদেরকে বুঝায় ওই বেতনের টাকাও ওইটা ওইটা সেটা, মানে আমাদেরকে অনেক হাবিজাবি, অনেক ভুল ভ্রান্তি, অনেক মিথ্যা কথা বুঝায়। তো মিথ্যা কথা তো ভাই আলটিমেটলি বুঝাই যায় এটা মিথ্যা কথা। দুই চার দিন পর আপনি একটু অ্যালার্ট থাকলে সব কিছু আপনার কানে আসবে। তা আপনি চিন্তা করে দেখেন, এই পুরুষের যদি আমি ঘর বাড়ি করার জন্য টাকা দেই, ও ঠিকই ঘর বাড়ি করবে, কিন্তু সেই ঘরে আমি থাকতে পারবো না, সেই ঘরে অন্য রমণী থাকবে, অন্য কেউ থাকবে। এখন আপনি যদি মনে করেন আপনার নিজের পায়ে নিজে কুড়াল মারা উচিত, তাহলে আপনি এই কাজ করতে পারেন। আমাকে আমার মুরব্বীরা, আমি যাদের কথা শুনি, যাদের কাছে আমি বিপদে আপদে আশ্রয় চাই, যাদের কাছে মনে হয় যে না এই বিষয়টা নিয়ে তাদের সাথে যে ডিসকাস করা উচিত, মুরব্বীদের কথা শোনা উচিত, তারা স্ট্রেট নিষেধ করে দিছে যে তুমি তোমার জীবনে আর একটা টাকা এই লোকের পিছনে ইনভেস্ট করবা না। এ থাকলে থাকবে, যাইলে যাবে, যতদিন বেঁচে আছে ততদিন তুমি একটু কষ্ট করে সহ্য করে নাও। আপনি চিন্তা করে দেখেন, সতেরো আঠারো বছর পর্যন্ত যদি একটা মানুষ আরও যদি সামনে বেঁচে থাকে, এ কোনো দিন একটা দিনের জন্য আমার স্বামী, আমার স্বামী না, আমার ব্যক্তিগত একজন স্বামী, আমার এক ব্যক্তিগত একজন আপন মানুষ হিসাবে আমি ওরা কোনোদিন পাই নাই। সকালে আমার সাথে ভালো সম্পর্ক, তো দুপুরে অন্য জায়গায়, বিকেলে আমার সাথে ঝগড়া, রাত্রে অন্য জায়গায়। তো এই পুরুষের কাছে আমি আমার ভবিষ্যৎ, আপনি আপনার ভবিষ্যৎ দেখেন, আপনার বাচ্চাদের ভবিষ্যৎ দেখেন। আমাদের কাছে এটা অনেক লিসেন, তার বিসিকে যে কারখানাটা, এটা আমাদের জীবনের চরম শিক্ষা হলো এটা। আমার বাচ্চারাও শিখছে যে আমরা আসলে কার উপরে নির্ভরশীল, আমরা কার উপরে নির্ভরশীল করে আমাদের জীবনটা আমরা পার করব, কে আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করবে। আপনি এটা নিয়ে মন খারাপ করেন না যে ভাই আপনার টাকা পয়সা আছে বা আপনি একটা ঘর বাড়ি তুলতে পারলেন না, আপনার আল্লাহ তাআলা এভাবেই রেখে গেছে। শোনেন, ঘর বাড়ি ধন সম্পদের মালিক হওয়া অনেকটা হলো ভাগ্যের বিষয়।
ভাগ্যে বিশ্বাস করতে হবে আপনারে, আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে আপনারে। আপনি যদি ভাগ্যে বিশ্বাস করেন যে হ্যাঁ আমার ভাগ্যে ছিল বা থাকবে, হ্যাঁ সেটা আপনি অবশ্যই প্রত্যক্ষ হোক পরোক্ষভাবে পাবেন। কিন্তু আপনি আপনার হাজব্যান্ডের কাছে কখনো টাকা পয়সা দিয়েন না, কখনো দিবেন না। এই পুরুষ ঠিকই ঘর করবে, ঠিকই আপনার নামে আপনার সামনে জমি জমা কিনবে, কিন্তু ওই ঘরে আপনি বসবাস করতে পারবেন না। আমার সিচুয়েশনটা এখন এরকম হয়ে গেছে, আমি যদি ওর কারখানায় কিছু টাকা ইনভেস্ট না করতাম তাহলে হয়তো আমার জন্য ভোলা যাওয়া রেড অ্যালার্ট হইতো না। আমি ভোলা যাই এটাই তার শিকার না, সে মানে তার কলেজের ভিতরে কামড় মারে যায় যে আমি যদি ভোলা যাই এই জন্য। মানে আপনি বুঝতে পারেন না ভাই, আমি ভোলা গেলে তার সব গোমর ফাঁস হয়ে যাবে, তার গোপনীয়তা সব ফাঁস হয়ে যাবে। এই জন্য সে পছন্দ করে না আমি ভোলা যাই। সো ভোলা হলো আমার পাশের একটা জেলা, যাইতে এক ঘন্টা সময়ও লাগে না, আরো কম সময় লাগে। তো আমরা কখনো যাইতে পারি না, আমাদেরকে যেতে দেয় না। আমরা বরিশাল ভিতরে টাকটুক খাইয়া বরিশালের ভিতরেই থাকি। তা আপনি কোন মানুষের কাছে ভাই ভরসা করতেছেন যে এই পুরুষ আপনার জন্য ঘর করবে? আপনি কি ভাই, আপনি বোঝেন একটু বিষয়টা লজিক দিয়ে বোঝেন। এত বছর আপনি সংসার করলেন, আপনি তিরিশ বত্রিশ বছর সংসার করছেন, তার মানে আপনি আমার চেয়ে অনেক বেশি অভিজ্ঞ, আপনি আমার চেয়েও সত্যের মুখে অনেক বেশি পড়ছেন, আপনি আমার চেয়েও সত্যি জিনিসটা আপনি অনেক বেশি দেখছেন, মানে পৃথিবীর নিষ্ঠুরতা আপনি আমার চেয়ে আরো বেশি দেখছেন। হ্যাঁ আপনি আমার মতোই এতিম, কিন্তু কথাটা একটু বোঝেন, যে মানুষটা আপনারা একটা দিনের জন্য শান্তি দেয় নাই, আপনি প্রিভিয়াসে জমি কিনছেন, সেই জমি আপনার ননদ ননদের জামাইরা দখল করে আছে, আপনার দেবরে দেবরের বউরা দখল করে আছে, আপনার হাজবেন্ড আপনার যাইতে দেয় না। আজকে সে পুরুষ একেবারে দুধ দিয়ে গোসল করে এসে আপনারা বলতেছে যে তুমি তোমার টাকা পয়সাগুলো আমারে দাও, আমি তোমার ঘর উঠিয়ে দিব। আপনি দেখবেন এই ঘর উঠানোর পরে হয় ওর ভাইয়ের বউরে উঠাইবো, নয় ওর বোনেরও উঠাইবো, নয় ওর মায়েরও উঠাইবো, নয়তো আরেকটা বিয়ে করে যায় ওই বউরে উঠাইবো। পুরুষ মানুষেরা এত বেশি বিশ্বাস করেন না ভাই, এরা যে কি জিনিস এটা আপনি এত সহজে ধরতে পারবেন না। এরা খুব কঠিন জিনিস, এদেরকে ধরাটা অত সহজ না বাবা, অত সহজ না। টাকা পয়সা যেই পারপাসে ইউজ মানে ইনকাম করেন না কেন, গার্মেন্টসে চাকরি করা হোক, এটা হোক সেটা হোক, যাই করেন, টাকা পয়সা ইনকাম করা খুব কঠিন। এই যে আমার দেখতেছেন আমি এসে আপনাদের সামনে খুব সুন্দর সুন্দর কথাবার্তা বলতেছি, বিশ্বাস করেন আমার কথাবার্তা বলতেও কষ্ট হয়। আমার জীবন, আমার লাইফে অনেক কষ্ট আছে যে আমি সবকিছু সবাই বলতে পারি না, যে আমি বলি না। কিন্তু আমি একটা কথা বলবো, এই যে টাকাটা ইনকাম করতেছি, আমি অনেক কষ্ট করে টাকা ইনকাম করি, আমার কষ্টটা অনেক বেশি। আমি কিচ্ছু ইউজ করি না, আমার জামাই ক্রিম, স্নো, তেল, পাউডার কোনো কিছু ইউজ করি না, শুধু ওয়াইফাইটা ইউজ করতাম ভাই। ওই ওয়াইফাইটা পর্যন্ত বন্ধ করে দিছে, কারণ ওয়াইফাই তো সে ব্যবহার করে না, ওয়াইফাইয়ের বিল কেন সে দিবে? তার ঘরে থাকতে হলে শুধুমাত্র খাবার খেয়ে থাকতে হবে, আর অন্য তো কিছু পাবে না। তাহলে আপনি চিন্তা করে দেখেন আপনি কোন হাজব্যান্ডে বিশ্বাস করবেন। এখন আপনি চিন্তা করে দেখেন যে মানুষটা আমার আমার জন্য এরকম রেড অ্যালার্ট, একটা জেলারের রেড অ্যালার্ট জারি করছে, ওই পুরুষের আমি যদি টাকা পয়সা দেই জায়গা জমি কেনার জন্য, ওর জায়গা জমি ঠিকই কিনবো, ধরেন কিনবো, বাড়ি ঘরও করবো, কিন্তু ওই বাড়ি ঘরে আমি বা আমার বাচ্চারা থাকতে পারবো না। কোন নারীর মুখ খুশি করার জন্য ওইগুলো করবো? আপনি চিন্তা করে দেখেন, পৃথিবীতে আমার জামাইয়ের টাকা দিয়া সবাই সুখী, সবাইরও সুখী রাখছে, কিন্তু আমি বা আমার সন্তানরা কখনো স্বামী কি জিনিস, আমার বাচ্চারা বাবা কি জিনিস চোখেই দেখে নাই ভাই, চোখেই দেখে নাই। আমার মেয়ের রে সেদিন একটা কথা বলছে যে তুমি আমার একমাত্র মেয়ে না, আমার আরও তিনটা মেয়ে আছে, ওর ভাইয়ের বোন, ভাইয়ের মেয়েরা ওর মেয়ে, ওর বোনের মেয়েরা ওর মেয়ে। যে বাবা কাছে বাচ্চারা বাবার স্নেহ আদর ভালোবাসা পায় না, ওই বাবার বাবা পৃথিবীতে থাকার চেয়ে না থাকা ভালো। যে স্বামীর কাছে সন্তানরা ওয়াইফ হয়ে কখনো মনে হয় বিপদে আপদে পাশে না পায়, ওই স্বামী থাকার চেয়ে না থাকা ভালো। যখন ও দুনিয়া থেকে বিদায় নেবে, আল্লাহর কাছে আগে প্রথমে শুকরিয়া আদায় করবেন যে আলহামদুলিল্লাহ, যেহেতু আপনার বত্রিশ বছরে সে এই ট্রিটমেন্টটা রাখছে, আমি সতেরো বছরে আমিও অনেক ট্রিটমেন্টের ভিতরে ছিলাম, এখনও আছি। আমি যে একদম ওভারকাম করে ফেলছি এমনটা না, তবে বিষয়টা এমনটা হলো যে এটা যে আমি কিছু মানুষ আল্লাহ তাআলা আমার জন্য দিয়ে রাখছে ফেরেশতার মতো, ওই মানুষের কথায় আমি একটু মানে বিপদটা আমার দুই দিন পরে হওয়ার কথা, ওইটা আমি দুই দিন আগে মানে বুঝতে পারে সরে আসতে পারি, কিন্তু সবাই এটা পারে না। তা আপনি চিন্তা করে দেখেন, ঘর বাড়ি আশা করার দরকার নেই, ঘর বাড়ি আশা করেন না, যদি আপনার রিজিকে থাকে আল্লাহ কোনো না কোনোভাবে আপনারে দিবে। কিন্তু ওই যে আপনার জীবনে সব কিছু দিবেন স্বামীরে, স্বামী নামক মানুষ আপনারা ঘর দিবে, ওই আশা আপনি করেন না বোন, ওই আশা আপনি করেন না। আমি আপনারে খুব রিকোয়েস্ট করি, আপনি যদি বরিশালের আশেপাশে কোথাও থাকতেন আমি আমার গাড়ি নিয়ে যেয়ে আপনার সাথে দেখা করে আসতাম। যদি আপনি মানে হয়তোবা আমার কাছ থেকে অনেক দূরে, কিছু স্বামী শুধু স্বামীর নামের হয়, আমি আল্লাহর কাছে একদম সইপা দিছি যে আল্লাহ আমার স্বামীর দরকার নেই, আমার স্বামী নাই। মোট কথা স্বামী যে কি জিনিস আমি জীবনে জানিই নাই, স্বামী যে কেমন হয় ওটা আমি জানিই নাই। আমারে সতেরোটা বছরে ট্রিটমেন্ট তো একটাতে রাখছে, বিভিন্ন প্রকার ট্রিটমেন্টে চলতেছি, এখনও চলতেছি, এখনও অন্য অন্য ট্রিটমেন্টে আছি। ও মনে করে সবসময় আমার ইমোশনাল ব্ল্যাকমেল করে এটা সেটা ইনভেস্ট। ভাই এই সতেরো বছর ও যতগুলো ব্যবসা দিছে সবগুলো ব্যবসা আমি ইনভেস্ট করছি, কিন্তু কোনো কিছু থেকে জীবনে কোনো কিছু আসে নাই। আমিও ভাই আমারও দোষ আছে, আমি হলাম একটা আহাম্মক। আমি অল্প বয়সে অল্প বয়সে যখন আমার বয়স এগারো বারো বছর বয়স, তখন তখন আমারও বুঝাইছে যে আমার ভাই বোনরা সবাই মিলে একসাথে থাকলে তোমার কষ্ট হয়, একটা ফটোকপি মেশিন আনলে আমার অল্প সরকারি চাকরির বেতন, ওই বেতনে তো আমি চলতে পারতেছি না, তখন তোমার আমি পাঁচ হাজার টাকার দামে শাড়ি পরাবো, বুঝছেন? তো আমি যাই আমার মায়ের এই কথা বলছি যে মা আসলে আমার জামাই তো মানে অভাবের কারণে আমার বেশি কষ্ট দিতেছে, তো মা আপনি একটু দেন। তা তখন আমার নানি, মানে আমার নানি এটা স্বীকার যায় নাই যে ওই ভাং ধরতেছে, বোন তুই বিশ্বাস কর ওই ভাং ধরতেছে। আজকে সতেরো বছর পর বুঝতেছি সত্যি ওই ভাং ধরছে। ওই ফটোকপি মেশিন দিয়ে ওই যত লাখ লাখ টাকা ওর মা ভাই বোনে খাইছে, ভাই একটা টাকা যদি আমার আমার সন্তান বা আমি খাইতাম, একটা টাকা আমরা কখনো দেখি নাই। এই পর্যন্ত যত বিজনেস দিছে কোনো বিজনেসের টাকা আসে নাই। ওই মায়ের নামে বাড়ি কিনে, ওই মায়ের নামে ব্র্যান্ড খোলে, ওই ওইটা করে, ভাইয়ের নামে ওইটা করে, সেটা করে, ওই শুনি কানে শোনা পর্যন্ত আলহামদুলিল্লাহ। আমি ওরা অভিশাপ দিই না। আমি আল্লাহরে এটাই বলতেছি যে আল্লাহ, ওরা যেদিন পৃথিবী থেকে নিবা ওর মায়ের সন্তান হিসাবেই নিও, ওরা আমার স্বামী হিসাবে নিও না। কারণ ওর লগে আমার লগে কোনোদিন স্বামী স্ত্রীর সম্পর্কই হয় নাই। ওই আমার জাস্ট কামলার মতন, পেটে ভাতে কামলার মতন ইউজ করে গেছে। আপনি চিন্তা করে দেখেন, এই মানুষের যদি আমি আমার জীবনের সবটা ইনভেস্ট দিয়ে দেই, তাহলে ওই আমার জীবনে রাখবো? আপনি চিন্তা করেন, আপনার টাকা আপনি ইনভেস্ট যদি করিও, আমার টাকা একদিন আমার কাল হয়ে দাঁড়াবে, আমার টাকা একদিন আমার কাল হয়ে দাঁড়াবে। তখন ওদের সাথে যুদ্ধ করে কিভাবে আমি আমার টাকা, আমি আমার জায়গা দখলে যাব, কিভাবে যাব? এই জন্য আমি ঘর বাড়ির কোনো কিছু স্বপ্ন দেখি না, দরকার নাই ঘর বাড়ির স্বপ্ন দেখেন না। ঘর বাড়ি যদি আপনার রিজিকে থাকে, আল্লাহ রাখে, অবশ্যই আপনি পাবেন। আল্লাহর উপরে ভরসা করে থাকেন, ভাগ্যের উপরে বিশ্বাস করেন, দেখবেন যেন সব সমস্যা সমাধান।